আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। এই যে দেখুন, এটা হচ্ছে টুপি। এই টুপিগুলোকে বলা হয় ওমানি টুপি। এগুলো আমাদের গ্রামে লোকেরা আসে আসে এই টুপিগুলো আমাদের দেয়, মানে আমাদের গ্রামবাসীরা সেলাই করে, মেয়ের মেয়ে মানুষেরা যারা বেকার বসে থাকে। এই যে দেখুন, এই যে দেখুন আমাদের গ্রামের মেয়েরা কিভাবে এই টুপিগুলো সেলাই করে। এই যে দেখুন, এটাকে বলা হয় ডবল চেন। এই টুপিগুলো এক একটা এক এক রকমের হয়। আমাদের কাছে তারা সুতা টুপি পৌঁছে দেয়, সে এগুলো আমরা সেলাই করি। আমাদের অনেক গ্রামের মানুষ আছে, মা বোনেরা সেলাই করে এগুলো। দেখুন আপনারা, এই যে দেখুন টুপিটা সেলাই করার পর কীরকম আসতেছে। এই যে দেখুন, এটার সাথে আরও একটা দেয়, এটাকে বলা হয় চান্দি। এই যে দেখুন, তারা শুধু টুপি আর সুতা দেয়, আমাদের সেলাই করে দিতে হয়। এই টুপিটার দাম একশো আশি টাকা। যে দেখুন, এই সুতাগুলো তারা আমাদের এখানে দেয়। এই টুপিগুলো বিক্রি করার পর কয় টাকা করে পায় তারা আমরা জানি না, আমাদের কাছে যা দেয় তাই আমরা পাই। আছে আরও দুইশো করে টাকা দেয়, দুইশো বিশ করে দেয়, কখনো কোনো আড়াইশো টাকা দামেরও টুপি আছে, এরকম করে দেয় আমাদের কাছে, তারা পৌঁছে দেয়। এই অত্র এলাকার সবাই এসব সেলাই করে যারা বেকার বসে থাকে। তো ভিউয়ার্স, কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে।